কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নাম এবং ছবি দিয়ে সাইবার প্রতারণা হয়েছে। এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি ব্যবহার করে জালিয়াতির অভিযোগ উঠল বালুরঘাটে। ইতিমধ্যেই সাইবার অপরাধের থানায় অভিযোগ দায়ের হয়েছে, তবে কাউকে এখনও গ্রেপ্তার করা যায়নি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে লেখা হয়েছে, প্রিয় বোনেরা, সুদ ছাড়াই 40,000 টাকা পাবেন, প্রতি মাসে মাত্র 559 টাকা। এই পোস্টের সঙ্গে দেওয়া রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। ভাইরাল হওয়া এই পোস্ট আদপে একটি অ্যাপে ঢোকার গেটওয়ে। পোস্টারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রথম দেখাতেই মনে হবে সরকারি প্রকল্পের বিজ্ঞাপন। পোস্টের মধ্যে ক্লিক বাটনও আছে, তাতে ক্লিক করলে একটি অ্যাপ ইনস্টল করার অপশন দিচ্ছে। তারপর ঋণ নেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তবে সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অ্যাপ নিজের মোবাইলে ইনস্টল করা উচিত নয়। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সদস্য মফিজউদ্দিন মিয়া পুলিশের দ্বারস্থ হন, অভিযোগ দায়ের করেন। পুলিশের তরফে জানানো হয়, অভিযোগ পেয়েছি, কেউ বা কারা এই প্রতারণার ফাঁদ পেতেছে, জালিয়াতের ধরতে তদন্ত শুরু হয়েছে, কিন্তু এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নাম এবং ছবি দিয়ে সাইবার প্রতারণা হয়েছে। এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি ব্যবহার করে জালিয়াতির অভিযোগ উঠল বালুরঘাটে। ইতিমধ্যেই সাইবার অপরাধের থানায় অভিযোগ দায়ের হয়েছে, তবে কাউকে এখনও গ্রেপ্তার করা যায়নি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে লেখা হয়েছে, প্রিয় বোনেরা, সুদ ছাড়াই 40,000 টাকা পাবেন, প্রতি মাসে মাত্র 559 টাকা। এই পোস্টের সঙ্গে দেওয়া রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। ভাইরাল হওয়া এই পোস্ট আদপে একটি অ্যাপে ঢোকার গেটওয়ে। পোস্টারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রথম দেখাতেই মনে হবে সরকারি প্রকল্পের বিজ্ঞাপন। পোস্টের মধ্যে ক্লিক বাটনও আছে, তাতে ক্লিক করলে একটি অ্যাপ ইনস্টল করার অপশন দিচ্ছে। তারপর ঋণ নেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তবে সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অ্যাপ নিজের মোবাইলে ইনস্টল করা উচিত নয়। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সদস্য মফিজউদ্দিন মিয়া পুলিশের দ্বারস্থ হন, অভিযোগ দায়ের করেন। পুলিশের তরফে জানানো হয়, অভিযোগ পেয়েছি, কেউ বা কারা এই প্রতারণার ফাঁদ পেতেছে, জালিয়াতের ধরতে তদন্ত শুরু হয়েছে, কিন্তু এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নাম এবং ছবি দিয়ে সাইবার প্রতারণা হয়েছে। এবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি ব্যবহার করে জালিয়াতির অভিযোগ উঠল বালুরঘাটে। ইতিমধ্যেই সাইবার অপরাধের থানায় অভিযোগ দায়ের হয়েছে, তবে কাউকে এখনও গ্রেপ্তার করা যায়নি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে লেখা হয়েছে, প্রিয় বোনেরা, সুদ ছাড়াই 40,000 টাকা পাবেন, প্রতি মাসে মাত্র 559 টাকা। এই পোস্টের সঙ্গে দেওয়া রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। ভাইরাল হওয়া এই পোস্ট আদপে একটি অ্যাপে ঢোকার গেটওয়ে। পোস্টারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রথম দেখাতেই মনে হবে সরকারি প্রকল্পের বিজ্ঞাপন।
পোস্টের মধ্যে ক্লিক বাটনও আছে, তাতে ক্লিক করলে একটি অ্যাপ ইনস্টল করার অপশন দিচ্ছে। তারপর ঋণ নেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তবে সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের অ্যাপ নিজের মোবাইলে ইনস্টল করা উচিত নয়। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি মঙ্গলবার রাতে দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সদস্য মফিজউদ্দিন মিয়া পুলিশের দ্বারস্থ হন, অভিযোগ দায়ের করেন। পুলিশের তরফে জানানো হয়, অভিযোগ পেয়েছি, কেউ বা কারা এই প্রতারণার ফাঁদ পেতেছে, জালিয়াতের ধরতে তদন্ত শুরু হয়েছে, কিন্তু এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।